হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি বাসা পরিবর্তন করতেছি এক সপ্তাহের জন্য। তো আমার ওই বাসা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি আমার এই শোকেসের কাছের জিনিসগুলো একটা হান্ডির মধ্যে, পাতিলের মধ্যে ভরে ওই বাসায় নিয়ে রাখবো। আমি ওখানে কোনো কিছু সেট আপ করবো না, কারণ আমি আমার এই বাসায় চলে আসবো এজন্য। তো সব কিছু এলোমেলো করে ওখানে রেখে দিচ্ছি। আর এদিকে আমাদের রুমের চারটা ভাইয়া থাকে, সবাই ওই বাসায় চলে গেছে। তো এখানে ওনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ওনারা নিয়ে গেছে, বাকিগুলো এখানে রেখে গেছে। তো এগুলো আমরা ফেলে দিব, বাসাটা পরিষ্কার করব এই রুমটা। তো এদিকে আয়রার বাবা জামা কাপড়ের হ্যাঙ্গারগুলো আর পর্দার হ্যাঙ্গারগুলো খুলে দিচ্ছে, কারণ এগুলো তো আমার প্লাস্টার করা হবে, রং করা হবে। এজন্য যদি এগুলো আমরা রেডি করে না রাখি তাহলে তো ওনারা ওনাদের ভাবে কাজ করে চলে যাবে, বাসার কাজটা সুন্দর হবে না, যে এইভাবে করতে চাবো ওইভাবে করতে পারবো না। তো এদিকে আমার ওয়াইফাই লাইনটা তো ওইদিকে নিতে হবে, একদিন থাকলেও নিতে হবে, 10 দিন থাকলেও নিতে হবে, কারণ ওয়াইফাই ছাড়া তো চলতে পারবো না। তো এদিকে আয়রার বাবা, আমি, আমার মা সকাল থেকে মাল টানা শুরু করলাম আর কি। আমরা মানুষ রাখি নাই, কারণ মানুষ আমাদের মতো কাজ করবে না। আয়রা বাবা সুন্দরভাবে আমার ফার্নিচারগুলো নিয়ে যাচ্ছে, কারণ ফার্নিচারগুলো একটু এদিক সেদিক হয়ে গেলে নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া সামনের বাসা, এই জন্য বেশি একটা কষ্ট হয়নি। আমার ভাই লাস্টে আসছে ছোটটা। তো এখানে দেখেন আমি যতটা সম্ভব আমরা রাতের মধ্যে নিয়ে এসেছি, আর এখন আমরা ঘুমাবো আজকে রাত্রের থেকে এই বাসায়। তো এই জন্য আর কি বাসাটা প্রথম বিছনাগুলো আমরা ঠিক করতেছি। আমার মেয়েকে ওর বাবা বড় লম্বা দুইটা মোজা পরিয়ে দিয়েছে, কারণ ও ঠান্ডার মধ্যে ঘোরাফেরা করতেছে, একবার এই বাসায় একবার ওই বাসায় দৌড়াদৌড়ি করতেছে। তো ওর জন্য আর কি কাজটা ঠিক মতো করতে পারতেছি না, এত পরিমাণ শীত, দেখেন ভয়েস ওভার দিতে অনেক কষ্ট হচ্ছে। তারপরে এদিকে আমরা গতকাল রাত্রে কারেন্টের কাজ করে ফেলছি। এ বাসায় আমরা 10টা লাইট লাগিয়েছি এই ইন টোটাল। তো এখানে আমার ভাই এই খাটে ঘুমাবে, এজন্য ভাইয়ের জন্য এই বেডটা রেডি করলাম। আর যতটা সম্ভব আমি নিয়েছি ওনাদের সঙ্গে। পরে আমি চলে আসছি রান্না করার জন্য। সকালে আমরা চা, পাউরুটি, কলা, বিস্কিট খেয়েছি। তো এখানে তো রান্না করতে হবে। তো আমি 2 পদের মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ আর সিলভার কাপ মাছ।
একটা দিয়ে আমি সিম আলু কপি দিয়ে রান্না করব, আর একটা মাছ ভুনা করব, কারণ আয়রার বাবা আবার এই তরকারিওয়ালা মাছ পছন্দ করে না, তরকারির সাথে মাছ দেওয়া। আমার মা আবার তরকারি ছাড়া মাছ ছাড়া তরকারি ভাজি পছন্দ করে না। তো ওনারা দুইজন দুইভাবে পছন্দ করে, এই জন্য ওনাদের দুইজনের পছন্দের উপরে রান্না করতেছি আর কি। তো আমি আসা যাওয়ার মধ্যে যতটা পারি ততটা করি আর কি, রান্নাও তো করতে হবে, না হলে দুপুরে খাবো কি, আমরা মানুষ পাঁচজন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে এই যে আমার তরকারি কষানো হয়ে গেছে, আমি অল্প পরিমাণ জলের পানি দিয়েছি, আর বেশি দিব না, আরও এটা থেকে অনেক কমিয়ে ফেলবো, মানে মাখা মাখা জলের উপর রান্না করব। আর বাকি মাছটা আমি পরে ভাজি করছি, ভাজি করি আমি রান্না করছি। আপুরা ভাইয়ারা, গত কয়েকদিন মানে রোদে উঠতেছে না, কি বলবো, এত পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমরা সব কাজ করতেছি পুরো। এখন সকাল বিকাল রাত কোনো সময় আমরা অবসর থাকি না, পুরো কাজের মধ্যে আছি, কারণ আমাদের কালকে থেকে ওই বাসার কাজ শুরু করবে। তো এই জন্য আর কি বাসাটা যদি না ইন টোটাল না খালি করে দিই তাহলে ওনারা কিভাবে কাজ ধরবে, আর আমার জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাবে। মিস্ত্রিদের কাজ ওনারা ওনাদের মতো করে যাবে, আর আমারগুলো তো আমার দেখতে হবে, এই জন্য। তো এখানে আয়রার বাবাই যে সুন্দর করে খাটগুলো খুলতেছে, কারণ আমি এগুলো আমার যত কাঠের ফার্নিচার আছে সবগুলো আমি বার্নিশ করব। তো এদিকে যে ওনারা ওনাদের কাজ করতেছে, আর আমার মেয়ে এসে ওনাদের সাথে কথা বলতেছে, কি করতেছে না করতেছে, ও আবার খোঁজ খবর নিচ্ছে, মানে ও হাঁটতেছে এই ঠান্ডার মধ্যে। ওর যত বলতেছি আমার কোলে থাক কোলে থাক, কিন্তু কেউ শুনতেছে না। তারপর ওর নানু চাচ্ছে ওখানে রাখার জন্য, ছোট মানুষ, পরে ওর বাবা কি করছে বড় মোজা পরিয়ে দিয়েছে, পরে ওর মতো চলতেছে। তা এটা ওটা ওই রুমেরটা করছে আমাদের জন্য, এটা হচ্ছে আমার বাবা মায়ের জন্য। এই যে আমার ভাই 12টার পরে ঘুম থেকে উঠছে, উঠে ও একটু দৌড়ছে, যেগুলো ভারী ফার্নিচার ওগুলো তাইরার বাবা আর একা পারে না, পারবে না, তো এর জন্য আর কি আমার ভাই একটু দৌড়েছে, আমার বাবা একটু দৌড়েছে। পরে সবগুলো ফার্নিচার এভাবে নেওয়া হয়েছে। এখন আয়রার বাবা যেভাবে নিচ্ছে একটা পুরাতন কম্বল দিয়ে তারপরে এরকমভাবে নিচে নেওয়ার কারণে আমার কোনো ফার্নিচার একটুও নষ্ট হয়নি, একটু ঘষা মাজাও হয়নি, সুন্দর মতো সবগুলো নেওয়া হয়ে গেছে ওই বাসার মধ্যে। তা আমি তো এখানে কোনো কিছু সেট আপ করবো না, সব কিছু এলোমেলোভাবে রেখে দিব। এই যে আমার ইন টোটাল সব কিছু আনা হয়ে গেছে, শুধু আমার দুইটা ফ্রিজ আছে। ফ্রিজের এখনও কারেন্টের লাইন না করার কারণে এ বাসা আনতে পারতেছি না। যখন কারেন্টের কাজ করা হবে তখন শুধু ফ্রিজগুলো দুইটাই আনতে হবে, আর না হয় ইন টোটাল চেয়ার টেবিল সব কিছু নিয়ে এসেছি। আমার ওই বাসায় তেমন কিছু নেই, কালকে থেকে আমার কাজ ধরা হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এই শীতের মধ্যে আমরা সব কাজ শেষ করতে পারি, যেন আল্লাহ ওইরকম আমাদের শক্তি দেয়। কারণ শীতের মধ্যে কাজ করতে একটু মন চায় না, বাধ্য হয়ে করতে হয় আর কি। তো এই যে এই রুমটা করলাম আমার ভাইয়ের জন্য, এখানে আমার ভাই ঘুমাবে। আর সবগুলো ফার্নিচার একইভাবে আমরা সুন্দর করে গুছিয়ে রেখেছি। আমার আর ওই বাসায় কোনো কিছু নেই, দুইটা ফ্রিজ ছাড়া। তো আমার ব্লগটি কেমন হয়েছে আপনারা লাইক কমেন্টস করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, তাহলে আমি বুঝতে পারবো। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।